আসছে দেখতে। কি হচ্ছে বলতো এগুলো? তোমার আসসালামু আলাইকুম। কে রে?
চুপি দে।
কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি, আরো বেশি ভালো আছি। লাকিও আসছে অনেকদিন পর, চার বোন গল্প করতেছি, আড্ডা দিতেছি, ভাবিও আসছে। খুবই সুন্দর সময় কাটতেছে আমাদের। আর আমি তো রান্না বান্নাতে আছি অ্যাজ ইউজুয়াল, হ্যাপি আমাকে সব রেডি করে দিচ্ছে। আর বাইরে তো বৃষ্টি, এই সেই। আমাদের করলা ভাজি, আর এখানে হচ্ছে স্পিনাচ রান্না করব, উইংস দিয়ে চাল কুমড়া। স্পিনাচ রান্না শেষ। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করতেছি। আজকে সব সবজি।
আমি তাহলে পিঠের মধ্যে আছে।
একজন জুথির কাছে, আরেকজন নোয়াশের কাছে, দুজন লুক আফটার করতেছে দুজনকে। আকসা কি খায়? ব্রেড খাচ্ছে, একটু একটু মুখে দিলে লাইক করে।
নয় সেটা নিজের দেখো কাম করতে।
রুফি কি খায়? ভাইয়া আসছে দেখতে, আর ভাইয়াকে দেখলেই তার এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায় এই কান্না করার জন্য। উনু
সে নতুন মানুষ দেখলে কতক্ষণ খাইতে পারে।
আরে মামারে ভুলে যাও, এক মাসও তো হইছে না, দেখছো যে।
বাবি বাই।
এটা হচ্ছে ভাই লাকির খুবই পছন্দের, মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আর কি আম্মা করতো সবসময় এটা, হাত পা তারপর স্কিনটা এগুলো দিয়ে, ঘিলা কলিজা এটা দিয়ে আলাদা এভাবে পেঁপে অথবা চাল কুমড়া দিয়ে রান্না করতো, আর খুবই মজার একটা কারি। কিচেনে লাকি, এবার লাকিরে বলছি কি খাবি শুধু বল। গতবার এত যত্ন করতে পারিনি কারণ আমাদের এত ঠান্ডা কাশি সবকিছু ছিল, রোগ ছিলাম, সবার রোগীলা ছিল আর কি। তো এবার বলতেছি শুধু অর্ডার কর, যা বলবি তাই খাওয়াবো।
ফার্স্ট অর্ডার লাকি আপুর এটা।
না, ফার্স্ট অর্ডার কারি সে পাই নাই। স্পিনাচ রান্না করছি।
আচ্ছা, আমি আসতে আসতে শেষ। পাবলিক
মাশাআল্লাহ, আমরা মানুষ বেশি না তো, যেটা রান্না করি শেষ হয়ে যায়, একটু একটু করেই তো সবাই খায়, তারপরেও তো শেষ হয়ে যায়।
মানুষ বেশি তো না।
যাক, এটা হচ্ছে ব্লেসিং, বিদেশের মাটিতে এত মানুষ পাওয়া, তাও ফ্যামিলি। নিয়ে আসবো। আকসা, তোমাকে কয়েকটা ছবি তুলে দিব, সুন্দর লাগতেছে তোমাকে। খুকি খালামণি ড্রেস পরছো, একটু স্মৃতি রাখতে হবে না? হ্যাঁ আলিজে আকসা, আমাদের লক্ষ্মী একটা ভাগ্নি, মাশাআল্লাহ অনেক লক্ষ্মী।
শুভ ছবিটা আমার পাঠাও তো। আমাদের বাসার সবচেয়ে দুষ্ট একটা ভাগ্নি, খালা যেমন ভাগ্নিও এমন, আমার মতো হচ্ছে না।
জি না,
না।
প্রিয় না? হ্যাঁ।
আল্লাহ, আমার সপ্তাহে 3 দিন।
না, বাচ্চারা তো সাবওয়ে রোল অনেক পছন্দ।
ফালাইছো সপ্তাহে 3 দিন ফিক্সড।
না, আমার দেখে খুব কষ্ট লাগছে, তুমি খাওয়াইতাছো।
র্যাপ অনেক পছন্দ করে।
ও না, আমরা খাই না, একবারে 3 দিন খাওয়াইতেই হয়।
লাকি তো কিনা খাওয়া। সুন্দর সুন্দর ড্রেস পরে বসে।
মানে জুতি তোমার দিকে তাকায় তাকায়।
জুতি খুলে নাও।
আম্মা
মামুন, কিভাবে শুকানো যায় একটু টিপস দাও তো। তুমি এত স্লিম থাকো কিভাবে?
কম খাইতে হবে।
কম খাইতে হবে, আমরা কি বেশি খাই?
এক্সারসাইজ,
তোমার মতো এরকম বেমজা চা খাইতে হবে।
হাঁটাহাঁটি।
আকসা আকসা
Where is my জুতা?
ও আকসু, কি হচ্ছে বলতো এগুলো?
তুমি সুন্দর ছবিও দেখছো না?
কুকিয়াপুর।